আজকে এত খেয়েছি এক মাস না খেলেও চলবে, হাঁটতেও অসুবিধা হচ্ছে, এই এত খেয়ে নিয়েছি না। যাই সারটা মেরে দিয়ে আসি।
খাবার তো বাড়া আছে, খেতে কে না বলছে?
এখন খেয়ে কি দুপুরে সার মারতে যাবো নাকি? সকাল থেকে যখন বলছিলাম যে খেতে দিতে খেতে দিতে, তখন তখন বসে সিরিয়াল দিচ্ছিলে, তখন দেরি হচ্ছিল না তোমার, তোমার অনেক টাইম ছিল হাতে। আর এখন এখন বেড়ে দিয়েছে, এখন এখন খেয়ে আমি দুপুরবেলা সার মারতে যাবো।
তো সিরিয়াল দেখলাম তো কি হয়েছে, কালকে রাতের বেলা দেখিনি তাই সকালে দেখে নিচ্ছি, পরে আবার দেখতে পাবো না পাবো।
ও তোমার তো সিরিয়াল আগে দেখে নিতে হবে না, কেন কি টিভি উঠে দৌড়ে পালিয়ে যাবে। আর একটা মানুষ যে না খেয়ে সার মারতে যাচ্ছে সেটা ঠিক আছে।
একদিন না খেলে না পাহাড় পর্বত উল্টে যাবে না।
হ্যাঁ তোমার তো পাহাড় পর্বতের চিন্তা আছে যে উল্টে যাবে, আমি যে না খেয়ে রোদে উল্টে যাবো তখন তার চিন্তা নেই।
তুমি যখন প্রত্যেকদিন সন্ধ্যাবেলা দোকানে তাস খেলো, আমি যখন ফোন করি যে খেতে আসো, তুমি তখন কি বলো? এই যাচ্ছি এই যাচ্ছি এই যাচ্ছি। তোমার এই যাচ্ছিটা আর কোনোদিন আসছে না।
খবরদার তাস খেলা নিয়ে আমার উল্টো পাল্টা কথা বলবে না। এখানে তাস খেলার কথা হচ্ছিল নাকি? এখানে খাবারের কথা হচ্ছিল, তো তাস খেলার কথা কেন মাঝখানে নিয়ে এসছো?
বেশ করেছি, 100 বার বলবো। তুমি আমার সিরিয়াল নিয়ে বলবে কেন? তুমি যখন আমার সিরিয়াল নিয়ে বলবে আমিও তোমার তাস খেলা নিয়ে বলবো।
আমারই ভুল হয়ে গেছে যে তোমার এরকম মেয়েকে বিয়ে করেছি। কত ভালো ভালো মেয়ে ছিল যে আমার পিছনে লাইন দিচ্ছিল।
তাদের ভাগ্য ভালো ছিল, তারা বেঁচে গেছে। যাও শান্তিতে সিরিয়াল তো দেখতে পাচ্ছে। আমারই কপাল পুরা যে তোমাকে বিয়ে করেছি।
তুমি কি বোঝাতে চাইছো যে তার মানে আমি কি খারাপ নাকি?
দূর, তুমি কি একা খারাপ নি, তোমার পুরো বংশ গোষ্ঠী খারাপ।
খবরদার মানে বংশ নিয়ে কথা বলবে না, নাহলে কিন্তু আমার হাত উঠে যাবে।
ও তোমার হাত উঠে যাবে না? তোমার যদি হাত উঠে না আমারও বটি উঠবে, আর বটি উঠাবে না তোমার হাত থাকবে না।
আমার ওষুধ মারতে যেতে হবে। আর একটা কথা বলেছো তখন তখন দেখবে খুব খারাপ হয়ে যাবে, বলে দিলাম।
খাবে না তো?
তুমি কি বাংলা বোঝো না? নাটা কি ইংলিশে বলবো, দিলে বুঝতে পারবে?
এখন খাবে কেন? সন্ধ্যাবেলা যে মদ খেতে হবে, মদ খাবার তো একটা বাহানা বের করতে হবে না, তাই তো ঝগড়া করছো।
খবরদার উল্টো পাল্টা কথা বলবে না। কোন কথাটা কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
আমি ঠিক কথাটা ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি।
ভালো কথা বলছি, উল্টো পাল্টা কথা বলবে না একদম। যত সব ইয়ে উল্টো পাল্টা কথা এইখানে বলবে।
মদ গেলার বেলায় তো আগে সত্যি কথা বললে না সবারই গায়ে লাগে।
এবার কিন্তু তুমি আমাকে রাগাচ্ছ কিন্তু, বলে দিলাম। শুধু তোমার জন্য লেট হলাম, এতক্ষণে সার মেরে চলে আসতাম।
হ্যাঁ তুমি তো বড় গাজী, আজ 3 দিন ধরে বলছো যে সার মারতে যাবে।
তোমাকে বারবার বলছি যে আমার মাথা খারাপ করো না, উল্টো কথা বলো না, ভালো কথা বলেছি।
তুমি কি চাইছো বলো তো, যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই? দিলে তুমি শান্তিতে থাকবে?
তোমাকে কোথাও যেতে হবে না, তোমার বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি। আর আমার বাপের বাড়ি থেকে যে 50,000 টাকাটা দিয়েছিল সেটা আমার ফেরত দাও, আমি এক্ষুনি নিয়ে যাব।
আরে তোমাকে কোথায় যেতে হবে না, তোমাকে কোথায় যেতে হবে না। আমি এতক্ষণ তো আর কি করছিলাম। আরে তুমি সিরিয়াল দেখতে অসুবিধা হচ্ছে তো, তোমাকে সন্ধ্যাবেলা একটা ল্যাপটপ কিনে দিচ্ছি, যেখানে খুশি বসে রান্না করতে করতে বসে নাতা দিতে দিতে তুমি দেখতে পাবে সিরিয়াল, ঠিক আছে? সিরিয়াল দেখার আর কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, 50,000 টাকা, 50,000 টাকা দিয়ে দেবো, কি আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা বড় কথা না, 50,000 টাকাটা বড় কথা না। তোমার সিরিয়াল দেখাটা ইম্পর্টেন্ট, তোমাকে ল্যাপটপ কিনে দেবো।
সত্যি তুমি আমাকে ল্যাপটপ কিনে দিবে? তাহলে আমি থাকছি। আমার ল্যাপটপ আছে, সারাদিন আমি শুধু সিরিয়াল দেখবো।
শালা ভুলে গেল, একটা লিপস্টিক দিলে মনে হয় মেনে যেত।